তৃণমূল বিধায়ক শওকত মোল্লার পরিকল্পনা ভেস্তে গেল। isf বিধায়ক nawsad সিদ্দিকীর বিরুদ্ধে মহিলাদের খেপিয়ে তোলার চেষ্টা উল্টে গেল বুমেরাং হয়ে। কালো পতাকা হাতে বিক্ষোভ দেখাতে আসা সেই মহিলারাই শেষ পর্যন্ত নওশাদকে স্বাগত জানালেন, খাওয়ালেন চা বিস্কুটও। ঘটনাটি নয়ই নভেম্বর দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভার নারায়ণপুর অঞ্চলের। সেদিন ঘুটিয়ারি শরীফে সভা করতে যাচ্ছিলেন isf বিধায়ক nawsad সিদ্দিকী। রাস্তায় কিছু মহিলা কালো পতাকা নিয়ে দাঁড়ান, নওশাদের গাড়ি লক্ষ্য করে বিক্ষোভ দেখাতে থাকেন। গাড়ি থামিয়ে নিজেই তাদের সঙ্গে কথা বলেন নওশাদ। তখন মহিলারা অভিযোগ করেন, এলাকায় গাঁজা ব্যবসা দিন দিন বাড়ছে, যুব যুব সমাজ নষ্ট হচ্ছে, অথচ কেউ রুখছে না। নওশাদ তাদের আশ্বস্ত করেন, আমার বক্তব্যেই গাঁজার বিরুদ্ধে কথা থাকবে, আমি গাঁজা ব্যবসায়ীদের বিরোধী। এরপরই মহিলারা বলেন, আপনি এসেছেন আমরা খুশি, গাঁজার বিরুদ্ধে কথা বলতেই হবে। হাতে কালো পতাকা থাকলেও মুখে তখন হাসি। নওশাদকে স্বাগত জানিয়ে সভাস্থলে যাওয়ার জন্য ছেড়ে দেন তারা।
কথা বললাম, আমি একটা কথা বললাম, আপনাদের বক্তব্য, আমাদের আপনাদের বক্তব্য হচ্ছে কি হিরোইন ব্যবসা হচ্ছে। একদম একদম। আমি আজকে যদি স্টেজে উঠে হিরোইনের বিরুদ্ধে কথা বলি, টাকা নেন আমাকে? আজকে স্টেজে উঠে হিরোইনের বিরুদ্ধে বলবো।
ওটা মাথায় রাখবেন আগে।
আজকে স্টেজে উঠে বলবো আমি। তাহলে আমার টাইমে বক্তব্য দিয়ে আসি, চা রেডি করো।
সভায় বিশাল জনসমাগমের সামনে গাঁজা ব্যবসার বিরুদ্ধে জোরালো বক্তব্য রাখেন isf বিধায়ক। হাততালিতে ফেটে পড়ে জনতা। ফেরার পথে আবারও দেখা হয় সেই মহিলাদের সঙ্গে। তখন আর কারো হাতে কালো পতাকা নেই, বরং তারা চা খাওয়ান বিধায়ককে, সন্তুষ্ট হন কথাবার্তায়। ঠিক তখনই পেছন থেকে isf কর্মীদের উপর চড়াও হয় কিছু লোক। সঙ্গে সঙ্গে গাড়ি থেকে নেমে আসেন nawsad সিদ্দিকী। পরিস্থিতি সামাল দেন নিজেই। নওশাদের অভিযোগ, এই পুরো ঘটনার পিছনে হাত রয়েছে তৃণমূল বিধায়ক শওকত।
আমাদের শুভাকাঙ্ক্ষী কিছু যারা প্রোগ্রামে গিয়েছিল, বাইকে করে ফিরছিল, তাদের উপর চড়া হয়েছে। এই চড়াওটা হয়েছে, এ নোংরামি কাজ করেছে। এটা এবার যখন যারা আমাকে প্রথম বলছিল ভাইজান গেজা নিয়ে প্রতিবাদ করতে হবে, করতে হবে, আপনি গেজাওয়ালাদের প্রোগ্রামে যাচ্ছেন, তারা আমার কাছে ছিল। আমি বললাম বাবু এটা কি হলো, তুমি আমাকে সঠিক দিশা দেখাচ্ছিলে, আর এই ধরনের অন্যায়টা কারা করলো? তখন ওরা সরাসরি বলছে ভাইজান এটা আমরা করিনি। তাহলে কারা করলো ওটা?
কারা করলো? এখানে বুঝতে অবকাশ লাগছে না শওকত মোল্লা সাহেব যে ক্যানিং পূর্বের মতো জায়গাতে মানুষ রাস্তার দুধারে ঢল নেমেছে, চন্দনেশ্বর থেকে শুরু করে নারায়ণপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ক্যানিং পশ্চিমের মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নামছে, আতঙ্কিত হয়ে গেছে বলে আমাদের কর্মীদের উপরে চড়াও হয়েছে। দুর্ভাগ্য,
তিনি প্রশ্ন তোলেন,
তার নাম কি? সম্ভবত নারায়ণপুর অঞ্চল। ওখানকার বিধায়ককে শওকত মোল্লা সাহেব, ওখানকার এমপি কে তৃণমূলের এমপি, ওখানকার প্রধানকে তৃণমূলের, ওখানকার জেলা পরিষদের সদস্যকে তৃণমূলের, ওখানে সমিতির সদস্যকে তৃণমূলের, ওখানকার নয় সারা রাজ্যের মুখ্যমন্ত্রী কি মমতা ব্যানার্জি। তাহলে গাঁজাটা বন্ধ করার দায়িত্ব কার? যদি প্রশ্ন আমার, যদি আইএসএফ এর ছত্রছায়া থেকে কেউ গাঁজা ডিলার করে, এইটাই তো সুযোগ শওকত সাহেবের কাছে, ওকে ধরে জেলের মধ্যে ভরে দেওয়া। তা করছে না কেন? মানুষকে সম্পূর্ণরূপে আইএসএফ কে সাথে আর রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না। সাধারণ সরল সহজ মানুষকে ভুল বুঝিয়ে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তোলার চেষ্টা হচ্ছে। যখন সেই
উল্লেখ্য, দু হাজার বাইশ সালে এই নারায়ণপুর এলাকার পঞ্চায়েত প্রধান গাঁজা ব্যবসা বন্ধের দাবিতে মুখ্যমন্ত্রী থেকে পুলিশ ডিজি ও জেলা পুলিশ সুপার পর্যন্ত চিঠি পাঠিয়েছিলেন। তাতে অভিযুক্ত ছিলেন তৃণমূল পঞ্চায়েত সমিতির তৎকালীন সদস্য রহিমা লস্কর ও তার পরিবারের নাম। তবুও গাঁজা ব্যবসা বন্ধ হয়নি ঘুটিয়ারি শরীফে, যেখানে তৃণমূল পঞ্চায়েত প্রধান এই ব্যবসার সঙ্গে তৃণমূলের জনপ্রতিনিধি যুক্ত বলে অভিযোগ করেছেন, সেখানে আইএসএফ বিধায়কের বিরুদ্ধে লোক খেপিয়ে কি রাজনৈতিক ফায়দা তুলতে চেয়েছিলেন শওকত মোল্লা? তাই প্রশ্ন উঠছে, নওশাদের বাড়তে থাকা জনসমর্থনে ভয় পেয়েই কি রাজনীতির পাল্টা খেলায় নেমেছেন শওকত মোল্লা?